ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিদ্যালয়টি এবং ICDS কেন্দ্রটি। এর পরবর্তী পর্যায়ে ইসিএল এর কাছে দাবি রাখা হয় যে কোনো একটি জায়গাতেই এই বিদ্যালয় এবং ICDS কেন্দ্রটি গড়ে দিতে হবে। রাজ্য সরকারের বারাবনি ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির যৌথভাবে একটি জমি চিহ্নিত করেন এবং সেই জমিতেই নতুন করে গড়ে উঠবে বিদ্যালয় এবং ICDS কেন্দ্রটি। আনুষ্ঠানিকভাবেই দোমানি গ্রাম পঞ্চায়েতের এই ফরিদপুরে সরকারি জমিতে তৈরি করা হবে বিদ্যালয়। শুভ শিলান্যাস করেন বিধায়ক বিধান উপাধ্যায় এবং বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অসিত সিংহ থেকে শুরু করে বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য এবং থানা আধিকারিক দিব্যেন্দু মুখার্জি সহ অন্যান্যরা। নারকেল ফাটিয়ে ফিতে কেটে যে কর্মসূচি তার শুভ সূচনা করা হয়। এ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন বিধায়ক বিধান উপাধ্যায়ের সাথে। কি জানালেন তিনি শুনব।
বলবো কিছু না, খুব খুশির খবর, আনন্দের খবর, কারণ আমাদের ফরিদপুর গ্রামের প্রতিটি বাচ্চাই যারা সবাই পড়াশোনা করতো স্কুলটাতে, স্কুলটা বিগত কয়েক বছর থেকে মানে সেই ভেঙে যাওয়ার জন্য, মানে মাটির নিচে কয়লা থাকে, যেহেতু বলে এটা হয়েছে, তো সে কারণে মানুষের অসুবিধা হচ্ছিল, কষ্ট হচ্ছিল। সেটার কথা ভেবে আমরা ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েছিলাম যে এখানে একটা স্কুল স্কুলটাকে স্থানান্তরিত করার জন্য, এবং সে কারণে আজকে স্কুলটা স্থানা মানে বানানোর জন্য আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, স্কুল ICDS সেন্টার এবং একটা খাওয়া দাওয়ার জন্য একটা শেডের ব্যবস্থা করা হয়েছে। প্রায় পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকা ব্যয় করে এটা ইসিএল থেকে বানানো হচ্ছে।
এই অর্থরাশিটা কোথা থেকে হচ্ছে?
হ্যাঁ, ইসিএল, ইস্টার্ন টেন্ডার ব্লক করেছে।
এই অর্থরাশিটা কারা দিচ্ছে? ইসিএল দিচ্ছে, আচ্ছা,
পঞ্চায়েত সমিতির তরফ থেকে হচ্ছে।
নোডাল অথরিটিকে পঞ্চায়েত সমিতি। আচ্ছা, কতদিনে কমপ্লিট হবে আশা করছেন?
তিন মাস, তিন তিন মাসের মধ্যে।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর Mahishila colony, near Mahishila boys high school, Atachaki মোড়, and Shriguru traders, S B Garai road, opposite Ramshahar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Shriguru furniture and Shriguru traders, quality, Quantity and twenty-four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven eight eight three five zero four and nine four seven five two three three eight five two. আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোন্ডা মোটরসাইকেলের অন্যতম বৃহৎ বিপণন সংস্থা ওদ্দা হোন্ডা এবার বারাবনি ব্লকের নুনি মোড়ে। ওদ্দা হোন্ডার আধুনিক শোরুমে আপনি পাবেন হোন্ডা মোটর বাইকের লেটেস্ট মডেল, পাবেন আফটার সেল সার্ভিস এবং ইজি ফিনান্সের ব্যবস্থা। রয়েছে কোম্পানি অনুমোদিত অরিজিনাল স্পেয়ার পার্টস। সুতরাং আর দেরি কেন, আপনার মনের মতো বাইকটি পছন্দ করতে আজই চলে আসুন ওদ্দা হোন্ডা সেলস অ্যান্ড সার্ভিস, নুনিমোড়, Gourandi road, Barabani. Phone number seven five four seven nine double zero double four eight.